আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মুসলিম কটন সালোয়ার চিকেন কারি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এটা হলো সালোয়ার চিকেন কারি কাজ করা। ওন্নাটা দেখাই দেয়, ওন্নাটা মুসলিম কটনের ভিতরে চাইরো সাইডে এরকম সাদা বাহারের লেস লাগানো আছে, বক্স করে লেস লাগানো আছে, চাইরো পাশে লেস লাগানো আছে। ওন্নাটা পেয়ে যাবেন আড়াই হাত বহরের ওন্না, আড়াই হাত বহরের না, আড়াই হাত বহরের ওন্না। এই যে দেখেন ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর। হাতার ভিতরে লেস লাগানো আছে, গলার ভিতরে সুন্দর করে পুঁতি লাগানো আছে, এমনকি লেস লাগানো আছে। নিচের প্যানেলটা যদি দেখাই আপনাদের, দেখেন নিচের প্যানেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি মুসলিম কটন সালোয়ার চিকেন কারি কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা নিবেন নিয়ে নিবেন। এই যে সালোয়ার চিকেন কারি কাজ করা, হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি মুসলিম কটনের ভিতরে পেয়ে যাবেন। এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ড্রেসের নিচের প্যানেলটা দেখেন জাস্ট ওয়াও। এই যে সালোয়ার চিকেন কারি কাজ করা, ওড়নাটা আড়াই হাত বহরের ওড়না পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকান আসতে চান দোকান এসে দেখে নেবেন, খুবই সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির। এই যে সালোয়ারের কাপড়, আর এই হলো ওড়নাটা, পুরাটা ওড়নার ভিতরে বক্স করে লেস লাগানো আছে। আর ড্রেসের নিচের প্যানেলটাতে এরকম লেস পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। কালারগুলো দেখেন অস্থির কালার। আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি মুসলিম কটন, পাকিস্তানি মুসলিম কটন সালোয়ার চিকেন কারি কাজ করা, হাতাতে লেস লাগানো আছে। নিচের প্যানেলটাতে দেখেন কত গর্জিয়াস ভাবে করা, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। মাশাল্লাহ দেখেন ড্রেস, দেখেন ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত গর্জিয়াস, প্রতিটা কালার অনেক সুন্দর। এই যে দেখেন ক্যাটালগ দেওয়া আছে, গলার পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে করা। আর ড্রেসের নিচের প্যানেলটা এই যে লেস, এটা হলো নিচের প্যানেলের ড্রেসের, খুবই সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখেন জাস্ট ওয়াও, মাশাল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলা যদি বাইরের থেকে কিনতে যান আপনাদের আঠারোশো দুই হাজার টাকা করে লাগবে। দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে দেখেন প্রতিটা কালারের সাথে ক্যাটালগ আছে। এই যে ড্রেস দেখেন মাশাল্লাহ এত গর্জিয়াস। আর এই হলো সালোয়ার চিকেন কারি কাজ করা, দেখেন সম্পূর্ণ সালোয়ার চিকেন কারি কাজ করা। লেসটা দেখেন, এটা ড্রেসের নিচের প্যানেলের কাজ, খুবই সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ পাকিস্তানি মুসলিম কটন সালোয়ার চিকেন কাজ, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আমরা যে ভিডিওতে বলে দিতেছি ওইটাই আমাদের হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার, এই ডিজাইনটা তিনটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কালার থেকে আপনারা নিতে পারবেন, চাইলে সেট সেটও নিতে পারবেন। এটা হলো ড্রেসের নিচের প্যানেল, এই যে ড্রেসের নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। সালোয়ার চিকেন কারি কাজ করা, পাকিস্তানি মুসলিম সালোয়ার চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন, আর যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনশট দা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা হলো সালোয়ারটা দেখেন সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। ওড়না দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না আর এত গর্জিয়াস ভাবে করা। মাত্র তেরোশো পঞ্চাশ পাকিস্তানি মুসলিম কটন সালোয়ার চিকেন কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যার লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন কত সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা এক পিস দুই পিস নেবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে, আর যারা চার পিস নেবেন তেরোশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস পেয়ে যাবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, পাকিস্তানি মুসলিম কটন সালোয়ার চিকেন কারি কাজ করে, এক্সক্লুসিভ কটন থ্রি পিস। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আঙ্গুর।